আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া হাবিবুল্লাহ। প্রিয় ভাই বোন, আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ দোয়া ইনশাআল্লাহ তাআলা সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি গুরু রায়হান শাহ আল্লাহ পাকের দোয়ায় করুণায় ইনশাআল্লাহ তাআলা ভালো এবং সুস্থ আছে। তো প্রিয় ভাই বোন, আজকে যে কোনো রাশিতে তুলা রাশিতে রূপান্তরীকরণ গুপ্তবিদ্যা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করবে ইনশাআল্লাহ। আপনি যে কোনো রাশির হন না কেন, আমার যারা ভক্তবৃন্দ, ভিউয়ার, সাবস্ক্রাইবার যারা আছেন, ইনশাআল্লাহ তাআলা এই আমলের ওসিলা, আমলের বরকত অবশ্যই আপনার রাশিতে রূপান্তরিত হবে তুলা রাশিতে। তো প্রিয় ভাই বোন, এমন এমন ভক্ত বা ভিউয়ার্স বা যারা তদবির কারক বা মোতাব্বির মাওলানা, যারা পীর বুজুর্গ আছেন, নিজেদের রাশিটা পরিবর্তন না হওয়ার কারণে নিজেদের থাকা রুহানি মাখলুক স্বচক্ষে দর্শন করতে পারেন না এবং নিজ রুহানি মাখলুক নিজের শরীরের মধ্যে প্রবিষ্ট করতে পারেন না বা কানে শুনতে পান না তাদের কথাগুলো। তো প্রিয় ভাই বোন, যারা আজকে এই বিদ্যাটি অ্যাপ্লাই করবে, অবশ্যই আল্লাহ পাকের দোয়া করুন ইনশাআল্লাহ তাআলা তারা তুলা রাশিতে রূপান্তরিত হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোন, যারা এরকম আধ্যাত্মিক গুপ্ত রহস্যময় আমল করতে চান, ইনশাআল্লাহ অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রিয় ভাই বোন, আজকে আমি একটি ছোট্ট কিছু কথা বলি, কেউ বেয়াদবি নিবেন না, কেউ মনে কষ্ট নেবেন না। আমি যার উদ্দেশ্য করে বলছি একমাত্র সেই বুঝতে পারবে। আমি চাই না আমার দরবার শরীফে যারা ভক্ত, ভিউয়ার, সাবস্ক্রাইবার আছে, আমি কারো মনে কষ্ট দিতে চাই না। তো কিছু অজ্ঞানী মূর্খ সজ্ঞানী লোক আছে যারা দরবার শরীফ নিয়ে কুটু কথা বলে, ভণ্ড প্রতারক বলে। আমি উদ্দেশ্য করে নাম উদ্দেশ্য করে বলে দিতেছি, দেখুন আমার পূর্বের যে ভিডিও আমি আপলোড দিয়েছিলাম, ওই ভিডিওতে কমেন্ট সেকশনে আপনারা গেলেই দেখতে পারবেন যে এমডি হাফিজ নামে একজন বড় ধরনের মোতাব্বির, তার মাথার অনেক ব্রেন, যা বলা শেষ করা যাবে না। সে মূলত আমাকে কমেন্ট করে লিখছে যে আপনি এত বড় মাওলানা, হ্যাঁ, বুজুর্গ মোতাব্বির, তা আপনি অনলাইনে আসছেন কেন? আপনি থাকবেন হচ্ছে সম্পূর্ণ অনলাইনের বাহিরে এবং আপনি দরবার শরীফ নিয়ে, হ্যাঁ, ভণ্ডামো করেন, এসে অনেক কিছু দেখেন লিখছে, আপনারা সকলেই ওখানে গেলে দেখতে পারবেন। আমার আজকের পূর্বের যে ভিডিওটা আমি আপলোড দিয়েছি দেখুন এখানে। তো প্রিয় ভাই বোন, আমি অন্য কোনো ভক্তবৃন্দ ভিউয়ার সাবস্ক্রাইবের উপর মনটা আমি খারাপ করতে চাই না, কারণ এই লাইনে উপর লেভেল উঠতে গেলে হাজার জন হাজার কথা বলবে, এটা স্বাভাবিক। কারণ কারো কথায় কান দিয়ে তার কথা ধরে বসে থাকলে এটা হচ্ছে মূর্খদের মধ্যে পড়ে যায়। তা আমি চাই না কাউকে বেজ্জতি করার জন্য, কাউকে মনে কষ্ট দেওয়ার জন্য। আমি একটা কথাই বলতে চাই, সে পূর্বে আরো বেশ কয়েকবার কমেন্ট করেছে এরকম খারাপ বাজে কমেন্ট। তা আমি বলতে চাই ভাই আপনাকে যে আপনি যদি আল্লাহ পাকের সৃষ্টির মাখলুক হয়ে থাকেন, ভবিষ্যতে আল্লাহর হস্তে আর বেয়াদবি করবেন না। কমেন্ট সেকশনে এরকম খারাপ উল্টোপাল্টা কোনো যদি করে থাকেন, এরপর আমি কি করব একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন আমার পাওয়ার কতটুকু। এতটুকুই বললাম যে আপনার কিন্তু বংশ বাতি দেওয়ার মতো কোনো ব্যক্তি থাকবে না। এটা লাস্ট ওয়ার্নিং। আমি তিনবার দেখেছি, সহ্য করছি।
দরবার শরীফের ভক্তবৃন্দরা এত সহজে খেপে না। যদি একবার যার উপরে খেপবে বা যার একবার কষ্টের তগিদে তাকাইবে, আল্লাহ পাক তা কিন্তু ধ্বংস এবং নষ্ট করে দেয়। তো এতটুকু আপনারা নিজের ভিতরে কন্ট্রোল করে রাখার চেষ্টা করবেন যে একজন মোতাবির মাওলানা সে বয়েস করতেছে, আমরা শ্রবণ করতেছি, তার কাজ তার কথার ভিতরে একটু ভুল ত্রুটি থাকতে পারে। আমি নিজে স্বীকার করি, হ্যাঁ আমি কথার মধ্যে আমার নিজের অনেক ভুল ত্রুটি হইতে পারে, মানুষ বলতে ভুল হওয়া স্বাভাবিক। তো প্রিয় ভাই বোন, সবার কাছে আমি ক্ষমার দৃষ্টিতে আমি সব সময় বলে থাকি। তো এইরকম যারা আমার থেকে বড় বড় জ্ঞানী আছে, মহাজ্ঞানী মহাপুরুষ, তো ভাই আপনারা মহাজ্ঞানী মহাপুরুষ, তা আমার চ্যানেলে আপনি কিসের জন্য? যারা আমার থেকে ছোট লেভেলের তারা তো আমার চ্যানেলে আসবে। আপনি আমার থেকে বড় লেভেলে, তা আপনি তাদের আরও বড় লেভেলে তাদের কাছে যায় আপনি তার সাথে তর্ক করেন, তা আমার সাথে তর্ক করা আপনার শোভা পায় না। তো প্রিয় ভাই বোন, এই বিষয়ে আমি বেশি কথা বলতে চাই না, একটা কথাই বলতে চাই। এমডি হাফিজ, এমডি হাফিজ আপনাকে একটা কথাই বলতে চাই, আমি যদি ভবিষ্যতে এ ধরনের উল্টাপাল্টা কমেন্ট আমার চ্যানেলে যদি পাই, তো আল্লাহর হস্তে আপনার 14 গোষ্ঠীকে আমি কিন্তু একবারে আর কিছু বললাম না। আমার যারা ভিউয়ার্স ভক্তবৃন্দ আছে, আমাকে যারা ভালোবাসে মহব্বত করে, আমি দিল থেকে মন থেকে তাদেরকে অনেক কিছু দেওয়ার চেষ্টা করি, ইনশাল্লাহ দিয়েও দিই ফ্রিতে ইনশাল্লাহ। এ যাবৎ পর্যন্ত যত ভিডিও আপলোড করেছি, মানুষ আমাকে 2 পয়সা দিয়েছে কাজের বিনিময়ে। আমি যার থেকে যেই 2 পয়সা নিয়েছি বা দরবার শরীফে দান করছে বা অনেকের চালান নিয়েছে, ট্রান্সফার অনেক কিছু নিয়েছে, যেগুলা ফ্রিতে ইনশাল্লাহ আমি দিয়ে দিচ্ছি, যেগুলো হাদিয়া প্রাপ্তে হাদিয়া নিয়েছে, কে বলতে পারবে না যে কারো থেকে আমি 2 পয়সা মারে খেয়েছি। চোর বাটপার এই ধরনের আলামত আমি কোনো সময় প্রকাশ করতে চাই না। তো যারা মূলত চোর বাটপার এভাবে তারা খেপবে না, কারণ জানেন যারা ভালো মানুষ, সৎ মানুষ, সহি মানুষ, তারা কিন্তু উল্টাপাল্টা এইসব কোনো কিছু দেখলে তারা কিন্তু চরম লেভেলে খেপে ওঠে, ক্ষিপ্ত হয়ে ওঠে। তো প্রিয় ভাই বোন, আমি আর ভবিষ্যতে এই বিষয়ে কোনো কথা বাড়াবো না। আল্লাহ সকলকে হেদায়েত দেখ, মাপকে দেখ, ভবিষ্যতে এই ধরনের আর আচরণ কি করবেন না আল্লাহর হস্তে। তো প্রিয় ভাই বোন, আমি যে আমল ওজিফা যা কিছুই দেই, সমস্ত কিছু বলে থাকি যে হচ্ছে গুপ্ত বিদ্যা, এগুলো কোনো বইয়ের মধ্যে পাবেন না আপনি। কোনো পীর গুরু ওস্তাদের কাছে এ ধরনের আমলগুলা গচ্ছিত নাই, কোনো বইয়ের মধ্যে কোনো মোতাবির মাওলানা এখনো লিখে নাই, লিপিবদ্ধ করতে পারে নাই। এটা আমার নিজের লেখা না, আমি সম্পূর্ণ বলছি আমার রুহানি পীর সাহেবের এজাজত প্রাপ্তে স্বপ্নে দর্শনের মাধ্যমে আমল পাওয়া আমল আপনাদেরকে আমি দিয়ে থাকি মানব জাতি কল্যাণের জন্য দরবার শরীফের পক্ষ থেকে। তো তরিকে একত্ববাণী এ দরবার শরীফের ভিডিও পর্যন্ত আমার চ্যানেলে দিয়ে আছে। অনেক বড় বড় মোতাব্বির মাওলানা আছে, তারা দরবার শরীফ নিয়ে কিচ্ছু নেই, কুদরতি দরবার শরীফ, হে শরীফ সে শরীফ, অথচ তারা কিন্তু কোনো প্রমাণ দিতে পারে না। আপনারা নিজ চোখে দেখে আসুন। আমার পূর্বে দেখেন আমার চ্যানেলে আমার দরবার শরীফের ভিডিও দিয়ে আছে, আমার দরবার শরীফটা কোথায়। তো প্রিয় ভাই বোন, আজকে 12 রাশি যে কোনো ব্যক্তিকে তুলা রাশিতে রূপান্তর করুন গুপ্ত আধ্যাত্মিক রহস্যময় আমলে আপনাদের সঙ্গে আলোচনা করবে ইনশাল্লাহ। যে আমলটি করতে চান অবশ্যই আমি গুরু রায়হান শাহ আমার থেকে এজাজত নিয়ে আমলটি করবেন। তো আজকের আমলের যে প্রসেসটা হচ্ছে, আপনাকে মাছ মাংস আপনি খাইতে পারবেন না, যদি পারেন আপনি 21 দিন রোজা থাকবেন এবং এই আমলটি সতর্কতার সহিত আপনাকে করতে হবে 21 দিন। তো ইনশাল্লাহ আল্লাহ পাকের দয়া করুণায় দেখবেন 21 দিনের ভিতরে ইনশাল্লাহ আপনার বাতিনির কান খুলে যাবে, আপনার রুহান চক্ষু খুলে যাবে ইনশাল্লাহ, এবং আপনি তুলা রাশিতে রূপান্তরিত হবেন। সাপোজ ধরুন আপনি কন্যা রাশি আছেন বা বৃষ রাশি বা মকর রাশি বা কর্কট রাশি বা কুম্ভ রাশি, ইনশাল্লাহ দেখবেন আল্লাহ পাকের দয়ায়, কারণ সাধন ভোজন সর্বশ্রেষ্ঠ শক্তি এমন একটা জিনিস যেটার ওসিলা ইনশাল্লাহ আপনি যে কোনো কিছু পরিবর্তন করতে পারবেন আল্লাহ পাকের দয়া করুন। এত প্রিয় ভাই বোন, এই আমলটির যে মূল ইসিম বা আজিমাত ইনশাল্লাহ আমি প্রকাশ করব না। এটা হচ্ছে যারা আমার থেকে রুহানি মাকলো ট্রান্সফার নেন, পরি জিন কালি, তাদেরকে মূলত এই আধ্যাত্মিক গুপ্ত রহস্যময় ইসিম বা আজিমাত দেওয়া হয়। এবং যারা মূলত এ ধরনের আমল করতে চান তা ইনশাল্লাহ আমার সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করবেন। কারণ ভাই, যারা মনের ভিতরে হিংসা পুষে থাকবেন, আল্লাহ পাক হিংসাকারীকে পছন্দ করেন। আল্লাহ পাক হিংসাকারীকে পছন্দ করেন। আমরা সকলেই চাই হিংসা ভেদাভেদ ভুলে একটি দরবার শরীফকে ভালো একটি পজিশনে নিয়ে যে আপনি আমার দ্বারা উপকৃত, আপনার দ্বারা আরেকজন উপকৃত হবে। এইভাবে ধাপে ধাপে পৃথিবী চলমান থাকবে। তো প্রিয় ভাই বোন, যারা আজকে এই গুপ্ত আধ্যাত্মিক আমলটি করতেছেন বা শিখতেছেন, ইনশাল্লাহ অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাল্লাহ আমি ফ্রিতে ইনশাল্লাহ দিয়ে দিব। যারা করবেন মন থেকে আমি ইজাজত দিয়ে দেবো ইনশাল্লাহ তাআলা। তো দেখবেন আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। যারা অটুট ভক্তি বিশ্বাস নিয়ে যারা এই ধরনের আমল করে, তারা আল্লাহ পাকের দোয়াই করে না কোনো সময় কোনো অবস্থাতে তারা বিপদের মধ্যে পতিত হয় না, ইনশাল্লাহ ভালো একটি পজিশনে যাইতে পারে। তো প্রিয় ভাই বোন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নিত্য নতুন আধ্যাত্মিক গুপ্ত রহস্যময় আমলে আপনাদের সামনে উপস্থিত হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।